আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দহগ্রাম এগ্রো ফার্মে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের রেডি হচ্ছে স্টিভিয়া চারার ডেলিভারি। এটা আমাদের 2025 সালের ডিসেম্বরের আজকে 28 তারিখ চলছে। 28শে ডিসেম্বর আমাদের স্টিভিয়ার চারাগুলা রেডি হয়ে গেছে। এগুলো বিভিন্ন ইয়েতে অর্ডার আছে। এই ক্যারেটে কিন্তু ফুল ক্যারেটে 30 পিস। এখানে ভালো করে দেখেন আমাদের এই চারাগুলা, আমরা যে বিষয়টা সবসময় গুরুত্ব দেই সেটা হলো যে আমাদের চারাগুলো কিন্তু ঝোপালো চারা। এখানে দেখুন, এই চারাটা যদি একটু দেখানোর চেষ্টা করি, কতগুলো ডাল আছে, 2 3 4 5 6 7টা, 7 পিস, এরকম 5 7 3 4। এই যে এটা তো দেখুন কতগুলো ডাল, 1 2 3 4 5 6 7 8 10, 10 12টা হয়ে গেছে। ঝোপালো চারা। সবাই কম হচ্ছে কম রেটের চারা খোঁজে, বা অনেকে বলে যে দাম অনেক কম আছে। কম দামের চারা আছে, আপনারা যারা যারা কম দামের চারা দেয় তাদেরকে জিজ্ঞেস করবেন। আমাদের এখানেও কিছু চারা এরকম আমরা পাই যে একটা সিঙ্গেল হচ্ছে একটা মাত্র গাছ আছে, এরকম চারা আমাদের এখানে খুব কমই আছে। আমাদের এগুলো সবগুলোতেই একাধিক, যেমন এই চারাটা বেঁধে রাখা হয়েছে, আপনারাই দেখুন ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে, এখানে লুকানোর কিছু নাই। এবং দাম বেশি হওয়ার কারণ হলো দেখুন, এগুলো 2 বছর বয়সে ঝোপালো চারা, কতগুলো ডাল আছে। এই গাছটা যখন গাড়বেন তখন এই গাছটা যখন বড় হবে কতগুলা পাতা পাবেন। আর যদি একটা ডাল থাকতো, <laughs> অনেকেই দেখি এক ডালের গাছের রেট একটু কম হয়, আর আপনারা সেইটা আমাদের সাথে হচ্ছে বার্গেনিংয়ে আসেন যে তারা কম বেচলে আপনারা কেন কম বেচবেন না। আমাদের এইটা কম বেচার চারা না, যারা কম দামি চারা চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বলবেন যে আমার কম দামি চারা লাগবে, আমরা তাদেরকে কম দামি চারা দিব। আর এই চারাগুলা আমাদের হচ্ছে 2 বছর বয়সী ঝোপালো চারা, এগুলো নিয়ে রোপণ করার সাথে সাথেই এগুলো থেকে প্রচুর ডালপালা পাবেন। দেখুন এই যে এটাতে কতগুলো ডাল, হ্যাঁ অনেক ডালপালা পাবেন এই গাছগুলো থেকে। যেমন এই যে এখানে আমাদের এগুলো প্রসেস করে কুরিয়ারে এইভাবে আমরা বেঁধে দিই, যাতে করে ক্যারেট নড়াচড়া করলেও, এই যে বাঁধা হচ্ছে, ক্যারেট নড়াচড়া করলেও আমাদের গাছ এখান থেকে একটাও এক চুলো নড়বে না। হ্যাঁ এই গাছটা দেখুন, এই যে গাছটা যে কুরিয়ার করা হবে কতগুলো ডাল, চিন্তা করা যায়, 1 2 3 4 5 6 7টা, মানে একাধিক ডালপালা বিশিষ্ট চারা। তো এই চারাগুলো আমরা দিচ্ছি। এখন এই চারাগুলো অনেকে লম্বার কথা বলেন যে লম্বা কয় ইঞ্চি, লম্বা কিন্তু কয় ইঞ্চি বলতে লম্বা এটা 15 দিনের মধ্যেই এটা 1 ফিট হয়ে যাবে। কারণ আর এটার ফসল কিন্তু পাতা, যে কারণে আমাদের এটা ফুল ফলের ব্যাপার নাই, পাতা হবে কেটে নেবেন, আবার পাতা হবে কেটে নেবেন, এভাবে চলতে থাকবে। এগুলো কিন্তু বড় গাছ ছিল, আমরা এর আগে পাতা কেটে নিয়েছি। আপনাকে হ্যাঁ এটার ওই পুরান ডালটা এটা পড়ে গেছে, আমরা এই গাছের এই যে এইটার ডালে ইয়াগুলা আছে দেখাই। এই যে আমরা যে এর আগের পাতা সংগ্রহ করে নিয়েছি সেটা এই যে এগুলো, মানে এটা ফার্স্ট জেনারেশন না, এটা অনেক পুরানা চারা, 2 বছর বয়স হয়ে গেছে এগুলো। দেখুন কতগুলো ডাল, এই ডাল সমৃদ্ধ বড় ঝোপালো চারা আমরা আমাদের দহগ্রাম এগ্রো ফার্ম থেকে বিক্রি করতেছি। যারা দহগ্রাম এগ্রো ফার্ম থেকে এরকম ঝোপালো স্টিভিয়ার চারা যেগুলো নিয়ে হচ্ছে এক মাস পর থেকেই পাতা হারভেস্ট করা যাবে, এরকম চারা যারা নিতে চান তারা আমাদের মনিটরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত স্টিভিয়ার চারা সংগ্রহ করে নেবেন। হচ্ছে বর্তমানে স্বাস্থ্য ঠিক রাখার ক্ষেত্রে চিনির বিকল্প স্টিভিয়া মানে অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বর্তমান, বিশেষ করে যখন স্বাস্থ্য সচেতন সমাজের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি। যেমন এই গাছটা একটু দেখাইন তো আঙ্কেল কাছে নিয়ে। দেখুন এই গাছটা কতগুলো ডাল, অন্তত 8টা 10টা ডাল। তো এত 8টা 10টা ডাল সমৃদ্ধ চারা, এরকম চারা স্টিভিয়ার চারা দহগ্রাম এগ্রো ফার্ম ব্যতীত আপনারা কোথাও পাবেন না। আপনারা এটা খুঁজে দেখতে পারেন, অনলাইনে ইন্টারনেটে খুঁজে দেখতে পারেন, অথবা আপনারা কেউ যদি আপনাদেরকে চারা দিতে চায় আপনারা তাদেরকে বলবেন যে অনলাইনে বা ভিডিও কলে চারা দেখাইতে, দেখবেন যে এরকম চারা আপনাদেরকে কেউ দেখাইতে পারবে না। এইভাবে এই যে গোড়াটা বেঁধে সুন্দর করে বেঁধে সুতা দিয়ে বেঁধে দিছি যাতে করে পরিবহনের কারণে মাটি ভেঙে না যায়। এই যে সুতা দিয়ে আমরা এটাকে নলি বল, যেটাকে বলা হয় নার্সারি ভাষায়, আমরা নলি করে দিয়ে তারপরে এখানে সুন্দর করে বেঁধে দিই ক্যারেটের সঙ্গে। একটু দেখান দেখি অ্যাডজাস্ট করে। হ্যাঁ, ওখানে শুধু আপনি দিয়ে দিলেই হবে না, আমরা আবার এটাকে বেঁধে দিব, যে কারণে আমাদের এই ক্যারেট খরচ কিন্তু আপনাদের বহন করতে হবে। ক্যারেটের খরচটা কাস্টমারদেরকে বহন করতে হবে, আর আমরা যে কাস্টমারের জন্য ক্যারেট এবং কুরিয়ার খরচ বহন করতে হবে। চারার দাম আমরা আলাদা নেব, আমরা ওটা বলেই দিই। হ্যাঁ, আপনাদের যে কোনো বিষয়ে কথা বলার জন্য সরাসরি আমাদের মনিটর দেওয়া নাম্বারে কল করবেন, অথবা চলে আসতে পারেন দহগ্রাম এগ্রো ফার্ম, পাটগ্রাম উপজেলায়, মানে লালমনিরহাট জেলা, পাটগ্রাম উপজেলা, দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলের ভেতরে। এছাড়াও আমাদের আসার সময় ফোন করে আমাদের কাছে আসতে পারেন। আপনারা যে কোনোভাবে এটাকে বাণিজ্যিকভাবে চাষ করবেন, অথবা যারা রিসেল করতে চান, অথবা যারা বেশি পরিসরে চাষ করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা মজুদ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।